একজন বলছে যে শাকিব নাকি আমেরিকা গিয়ে বুবলিকে ছুঁয়ে দেখেন নাই, ওই যে ওনাকে ছুঁয়ে দেখছিল তো। <laughs> আপনি কি করে জানেন যে শাকিব খান বুবলিকে ছুঁয়েছে, কিছু হয় নাই? এটা উনি কে বলার, উনি কে বলার, তাই না? আর আপনি সাংবাদিকতা মানে জানেন? সাংবাদিকতা যে করতে আসছেন এটাকে তো সাংবাদিক বলে না। আমি তো ওনাদের সাংবাদিক কাতারেই ফেলবো না যে শুধুমাত্র একটা মানুষকে কটাক্ষ। এর আগে দেখলাম রাখি, একটু আগে দেখলাম যে রাখি সম্পর্কে উনি বাজে কথা বললেন একজন ব্লগার, এরপর কিছুদিন আগে গৌতম সাহা, এরপর আমি আরো দেখলাম যে আপনি যদি চার ওনার এক মাসের একটা লিস্ট একটু দেখেন ওনার ইয়েতে গিয়ে, প্রোফাইলে গিয়ে, সেখানে শুধুমাত্র অমুক সেলিব্রিটি খারাপ, অমুক সেলিব্রিটির সমস্যা, উনি এই প্রবলেম, উনি এইভাবে করছে, উনি এর কদু বিশ্বাসের কথার ধরন দেখেন, উনি বলছে যে শাশুড়ি আমায় রান্না করতে বলবে আর আমি রান্না করতে চলে যাব, এই লাইফস্টাইল তো আমার না। উনি হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট মহিলা।
হুম।
তো আপনি যদি ইন্ডিপেন্ডেন্ট মহিলা হন তাহলে এত জামাই জামাই করেন কিসের জন্য?
হ্যাঁ।
এত বেশি সাকিব সাকিব করেন কিসের জন্য? আপনার কথাই তো আপনাকে আমরা ফেরত দিলাম যে আপনি একজন ইন্ডিপেন্ডেন্ট মহিলা, আপনার টাকা পয়সার কোনো অভাব নাই, আপনি নিজেকে খুবই আত্মনির্ভরশীল মনে করেন, তাহলে হাজবেন্ডের সাথে আপনার বনিবনা হয় নাই বা আপনার সাথে তার অ্যাডজাস্টমেন্ট হয় নাই, আপনাকে তার সে ডিভোর্স করে দিছে, এখনো আপনি এত এই লোকের পিছনে পড়ে আছেন কিসের জন্য? টাকাটা কে আসলে লোভী, কথাটা তো এখানে আসে যে লোভীটা আসলে কে?